হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের ভিতরে একদম নিউ কালেকশন, সাড়ে তিন হাত বহর একদম সফট জর্জেট, যেগুলো মানসম্মত কাপড় হবে। গতকালকে মালগুলো নামছে, আনকমন কাপড়। কাপড়গুলো দেখেন কত সুন্দর, সাড়ে তিন হাত বহর, একদম ডাবল জর্জেট বলে। এগুলো জামা, ওড়না, গাউন সব কিছু করতে পারবে, সব কিছু করা যাবে, একদম মানসম্মত কাপড়, ফুল সাড়ে তিন হাত বহর।
সব কিছু করা যাবে। আচ্ছা, এটা দিয়ে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন। এখানে প্রচুর, আচ্ছা একশো আশি টাকা পার গজ।
এগুলোর দাম থাকবে মাত্র একশো আশি টাকা গজ, সাড়ে তিন হাত বহর,
অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
একদম মানসম্মত, অফ হোয়াইট কালার।
দেখেন সাড়ে তিন হাত বহর থাকছে, কালার প্রিন্ট, অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর, মাত্র একশো আশি টাকা গজ।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে ভাইয়াদের দিক থেকে।
এগুলো চায়না ডাবল জর্জেট।
যেটা আপনাদের লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সবগুলো কালারই সুন্দর, কিন্তু দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একটার থেকে আরেকটা প্রিন্ট বেশি সুন্দর।
এই যে অফ হোয়াইট ক্রিমের মধ্যে বড় প্রিন্ট, ডাবল জর্জেট, এক পাড়ে জামা, বোরকা, গাউন সবকিছু করতে পারবেন, মানসম্মত কাপড় হবে, একদম সফটের মধ্যে।
একশো আশি টাকা পার গজ, যেটাই নেবেন অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যেটা কফি কালার, অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর।
এই যে বাটিকের মধ্যে একদম অনেক আনকমন একটা কালার, স্কাই আকাশি বা লাইট পেস্ট কালার বলে, বাটিক ডিজাইন।
জি,
এটা কালার হবে, দুইটা তিনটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। মাত্র একশো আশি টাকা গজ। এই যে এটা একটা আরেকটা কালার, ফুল সাড়ে তিন হাত বহরের।
মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি একশো আশি টাকা পার গজ। এই সুযোগটা একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। সাদার মধ্যে আকাশি কালার প্রিন্ট আছে, ফুল সাড়ে তিন হাত বড় ডাবল জর্জেট কাপড়।
ফুল সাড়ে তিন হাত বহর।
এগুলো জামার ওড়না, গাউন, টপ সবকিছু করতে পারবেন, মানসম্মত কাপড় হবে।
জি, সবগুলো কিন্তু একদম ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন,
যা ইচ্ছা আপনারা এখান থেকে যেটাই নেবেন শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
এই কালারটা দেখেন কত সুন্দর, নেভি ব্লুর ভিতরে দারচিনি কালার, আনকমন কালার।
ফুল সাড়ে তিন হাত বহর, একশো আশি টাকা পার গজ। তৈরি করতে পারবেন যে কোনো ড্রেস, জামা, গাউন, কাপ্তান, আবা, বোরখা, খিমার, টপস, সব কিছু, গাউন সবই তৈরি করতে পারছেন।
হ্যাঁ, সবকিছু করা যাবে, একদম সফটের মধ্যে এগুলো।
তাই এই সুযোগটা একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম ঠিকানা পাঠিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে অফ হোয়াইট ক্রিমের মধ্যে ছোট ফুল,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য ভাইয়াদের দিক থেকে সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে কফি কালার,
শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর,
কালারগুলো দেখেন একদম মানসম্মত, সাড়ে তিন হাত বহরের কাপড়। এটা ব্ল্যাকের মধ্যে মাঝামাঝি একটা পেন, আনকমন কালার। প্রিন্টটা দেখেন কত সুন্দর,
আনকমন কালার, অনেক সুন্দর। সবগুলো প্রিন্টই কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই, সবই আলাদা।
একদম নতুন কালেকশন, একদম নিউ কালেকশন। গতকালকে মা কাপড়গুলো নামছে।
যেইটা লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে এটা হলো ক্রেপ জর্জেট, একটা কাপড় নিয়ে আসছি অনেক সুন্দর ক্রেপ, এটাও থাকছে একশো আশি টাকা গজ।
এই এটা হচ্ছে ক্রেপ জর্জেট, ঠিক আছে।
Last collection.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।